বাংলাদেশ ক্রিকেটে অ্যাম্বাসেডর হয়ে এসেছেন অনেকেই, তবে একজন সাকিব আল হাসান হয়ে বাংলাদেশ তাদের পরবর্তী প্রজন্মে তার মতো বিশ্বসেরা হয়ে পাবে কিনা সে প্রশ্ন থেকেই যায়। তার উত্তরসূরি হিসেবে যাকে ধরা হচ্ছিল সেই মেহেদী হাসান মিরাজও সময়ের আবর্তনে মলিন হয়ে গেছেন। মলিন হয়ে গেছে তার বোলিং, ব্যাটিং দুটোই। এমতো অবস্থায় জাতীয় দলের কিছু পরীক্ষিত অলরাউন্ডার নিয়ে আমরা ভাবছি না কেন, কিংবা বিসিবি কেন নার্সিং করছেন না তাদেরকে নিয়ে, তা প্রশ্নবিদ্ধ। সেই তালিকায় আছেন শেখ মাহাদি, মোহাম্মদ সাইফুদ্দিন, মৃত্যুঞ্জয় চৌধুরীদের মতো অলরাউন্ডাররা। নাসুম ও আবু হায়দার রনি ও মিস্ট্রি বলার আলিস আল ইসলামও রয়েছেন এ তালিকায়। যেখানে ভারত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 জিতে গেল সেই পিওর অলরাউন্ডারদের হাত ধরেই। নাজমুল হোসেন শান্তর এ দল নিয়ে আর যাই হোক, বিশ্বসেরা দল হওয়ার দিবাস্বপ্ন দেখা ছাড়া আর কিছুই নয়। Mohammad Samirul Islam, star cricket Bangladesh.